আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আসা একটা উদ্দেশ্য নিয়ে। আমাদের প্রতি আমাদের সম্মানিত কাস্টমারদের যে আস্থা এবং ভালোবাসা, সে সম্পর্কে আপনাদের একটু শেয়ার করতে চাচ্ছিলাম। তার আগে আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে বলি। বিষয়টা হচ্ছে, আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি কিছু কিছু পেজ আমাদের ভিডিও কন্টেন্ট বা অন্যান্য ছবিগুলো কপি করে তাদের পেজে চালাচ্ছেন। তো এটা খুবই দুঃখজনক বিষয়। কারণ হচ্ছে আমরা আমাদের যে স্টুডিও সেট থেকে শুরু করে আমাদের মডেল বা অন্যান্য সবগুলো বিষয় আমরা নিজেরা নিজেদের পেজে আমরা নিজেরাই করে থাকি। এসব ভিডিওগুলো আমরা নিজেরা করে আমরা নিজের স্টুডিওতে সবগুলো আমরা সম্পন্ন করে থাকি। তো এতে আমাদের যে পরিমাণে অর্থ, শ্রম বা মেধা খরচ করতে হচ্ছে, সেটা সম্পর্কে না বললেই নয়। তো যারা আমাদের এই ভিডিওগুলো চুরি করে নিজেদের বলে চালিয়ে দিচ্ছেন, এটা আপনারা খুবই অপরাধ করছেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ধরনের কোনো কাজ করবেন না। কারণ হচ্ছে আপনারা জানেন যে ভিডিও চুরি করা এটা কপিরাইট আইনে এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। হচ্ছে আমরা ব্যবসায়ীদেরকে আসলে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী মনে করি না। আপনারা হচ্ছেন আমাদের প্রতিবেশীর মতো। যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয়, বিশেষ করে ব্যবসা সম্পর্কে কোনো যদি সহযোগিতা প্রয়োজন হয়, আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের মতো আপনাদেরকে সহযোগিতা করার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের কাস্টমার যারা আছেন, এই বিষয়টা প্রথমে খেয়াল করেছেন আমাদের সম্মানিত কাস্টমাররাই। আমাদেরকে প্রতিনিয়তই তারা মেসেজ দিয়ে, ফোন দিয়ে আমাদেরকে জানাতেন যে এই ধরনের একটা ভিডিও আপনি দেখতেছি যে অন্য একটা পেজে চলতেছে, এটা কি আপনাদের পেজ কিনা। অনেক অনেক কাস্টমার আমাদেরকে এই বিষয়ে ইনফর্ম করেছেন। তো আমরা আসলে অত্যন্ত কৃতজ্ঞ ওই ধরনের আমাদের সম্মানিত কাস্টমারদের প্রতি, যারা আমাদেরকে এই ধরনের ইনফরমেশন দিয়েছেন। তো আমরা চাই আপনারা সবসময় আমাদের পাশে থাকুন। আমরাও চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে একটা বেটার কোনো কিছু প্রোভাইড করতে, যার জন্য আমাদের প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে সব কিছুই জন্য আমাদেরকে এক্সট্রা সময় দিতে হয়। এবং আমরা চাই যে ভালো এবং অথেন্টিক কোনো কিছু যেটা আমরা যেন আমাদের কাস্টমারকে প্রোভাইড করতে পারি। এবং আলহামদুলিল্লাহ সে ধরনের ফলাফল মনে হয় আমরা পাচ্ছি। কারণ হচ্ছে কাস্টমাররা আমাদের প্রতি যে ধরনের আন্তরিকতা, কৃতজ্ঞতা দেখাচ্ছেন, তো আমরা আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তো আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও আমাদের সাথে থাকুন, সবসময় সাথে থাকুন। আমরাও চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে। তো সবাই ভালো থাকবেন, আমাদের MoM & Babyর জন্য, MoM & Baby পেজের জন্য দোয়া করবেন।